আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। চিত্রা রবীন্দ্রনাথের একটি কাব্যগ্রন্থ। চিত্রা রবীন্দ্রনাথের একটি কাব্যগ্রন্থ। 1400 সাল, উর্বশী স্বর্গ হইতে বিদায়, এই কবিতাগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সেটা হচ্ছে চিত্রা কাব্যের গ্রন্থের অন্তর্গত। চিত্রা কাব্যের কাব্যগ্রন্থের মধ্যে 1400 সাল, উর্বশী, স্বর্গ হইতে বিদায় এ কবিতাগুলো অন্তর্ভুক্ত আছে। দুই বিঘা জমি রবীন্দ্রনাথ কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা ঐতিহাসিক কবিতা। এ জগতে হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি, চরণ রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমির অন্তর্গত। আমি শুনে হাসি আখি জলে বাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। এটা সেই দুই বিঘা জমির ঐতিহাসিক একটা লাইন এবং এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরে মাস ছেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিগ্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। পংক্তিটির রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন কবিতার অংশ? পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুই বিঘা জমি কবিতার পংক্তি। নমো নমো নম সুন্দরী মম জননী বঙ্গভূমি উদ্ধৃতাংশের লেখক কে? উদ্ধৃতাংশের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। দুই বিঘা জমি কবিতায় দাম বলতে কবি কি বুঝিয়েছেন? দাম বলতে কবি তীর্থস্থানকে বুঝিয়েছেন। তীর্থস্থানকে কবি বুঝিয়েছেন। আজ হতে শতবর্ষ পরে তুমি কে পড়িছ বসি আমার ড্যাশ কৌতূহল ভরে। শূন্যস্থানে প্রচলিত শব্দটি চিহ্নিত করুন। সেটা হচ্ছে কবিতা খানি, কবিতা খানি, কবিতা খানি। আজ হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার ড্যাশ কৌতূহল ভরে। এটা হচ্ছে এখানে বসবে হচ্ছে কবিতা খানি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক একটি চরণ। তো যাই হোক, এ ছিল আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান। তো আজকে এখানে শেষ করছি। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে আপনারা ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।